আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি আবার সেই সারুলিয়া হাটে। এটা ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টারের সাথেই শারুলিয়া কবুতর হাট। বন্ধুরা, এই হাট বসে সপ্তাহে দুই দিন, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবার, আমরা একটু দেখব যে আজকে হাটটা কেমন জমে। আর বন্ধুরা, এটা কোনো উন্মুক্ত হাট না। এই হাটে কবুতর কিনতে গেলে অথবা বিক্রি করতে গেলে আপনাকে কবুতর প্রতি দশ টাকা করে খাজনা দিতে হয়। বন্ধুরা, তাহলে চলুন আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি আজকে হাটে কবুতর কেমন ওঠে, কবুতরের দামগুলো কেমন যায় সেটা একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে ভাইয়ারা কবুতর কিনলেন, আমরা একটু দেখবো যে ভাইয়ারা কী কী কবুতর কিনলেন এবং কি কত দিয়ে কিনলেন। এই যে বন্ধুরা দেখছেন ভাইয়ার হাতে কবুতর, এটা কি জিরাগোলা নর না মাদি?
হ্যাঁ ভাই, জিরা গলা নর, নর এটা ভাই,
এটা এটা নর। ওই পটটা দেখি, মাশাআল্লাহ একদম ফ্রেশ একটা নর। আর এটা কি?
এটা মাদিটা।
এটা কেনা হয়েছে, এটাও জিরাগোলা।
হ্যাঁ, এটা মাদিটা।
এটা কি নর? দুইটাই মাদি?
না, এটা নর, এটা মাদি।
ও, এটা নর, ওইটা মাদি। জোড়াটা কত দিয়ে নিলেন?
জোড়াটা পাঁচশো টাকা। পাঁচশো টাকা দাম চাইছিল হাজার টাকা।
দাম চাইছিল কত? এক হাজার টাকা। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে দামাদামিটা কেমন করতে হয়। কি মনে হয় আজকে একটা কবুতরের দাম কেমন?
মোটামুটি আগের থেকে একটু বেশি।
আগে থেকে একটু বেশি। তো বন্ধুরা দেখছেন যে ভাইয়ারা বলছে আগে থেকে একটু বেশি। তো আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। এই হাটে খুব সুন্দর সুন্দর কবুতর পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। ভাইয়ারা মাত্র কবুতর কিনলেন, আমরা একটু দেখবো যে ভাইয়ারা কি কবুতর কিনলেন। এই যে ভাইয়ার হাতে দুইটা আছে, এটা কি অরিজিনাল পাখি?
পাঙ্খি পাঙ্খি গররা। জি, এটা নর।
নর না মাদি? এটা এটা নর। আর এটা কি গররা? গররা কি নর না মাদি? গররা মাদি বাচ্চা। ধরো দেখছেন ভাইয়ার হাতে একটা পাখি আর একটা হচ্ছে গররা মাদি বাচ্চা। আর এই যে হাতে আছে দুইটা কবুতর, এটা কি বাঘা বাচ্চা?
জি,
কয় পরের বাচ্চা এটা? সাত পর আট পর। এই যে বন্ধুরা দেখছেন, এই যে হচ্ছে চার পর পাঁচ পরের বাচ্চা।
চার পর, চার পর।
ভাই গড়া জোড়াটা কত নিচ্ছে? এই যে সরি, এই যে ইয়া বাঘা জোড়াটা, বাঘা জোড়া নিচ্ছে ছয়শো টাকা।
বাঘা জোড়া ছয়শো,
আর গড়া সিঙ্গেলটা কত নিচ্ছে?
সিঙ্গেল নিচে আড়াইশো, আড়াইটা নিচে সাড়ে তিনশো।
পাখিটা নিচ্ছে সাড়ে তিনশো টাকা, মানে এটা পাখি ফ্যাট। বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পাখি ফ্যাট নিলেন মাত্র সাড়ে তিনশো না, মাত্র সাড়ে তিনশো টাকা দাও। তার মানে বুঝতেই পারছেন আজকে সারুলিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখছেন এই যে এখানে একটা ছোট ভাই একটা খাঁচার ভিতর চারটা কবুতর নিয়ে আসছে। এই যে চারটা গিরিবাজ বিক্রির জন্য। আমরা একটু জানবো যে কত বলে। এই যে পাইকার ভাই যেমন কবুতর দেখতেছে। সেলিম ভাই কত বলছেন? কত বলছেন? ছয়শো টাকা বলছেন। কত চায়? বন্ধুরা দেখছেন যার কবুতর সে আর কি ক্যামেরার সামনে আসতে চায় না। সে এই চারটা কবুতরের দাম চাচ্ছে আটশো টাকা, আর ভাইয়া ছয়শো টাকা দিয়ে নিচ্ছেন। তার মানে বুঝতেই পারছেন আজকে গিরিবাজার দামটা কেমন যাচ্ছে হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই অনেক সুন্দর এক জোড়া কবুতর কিনলেন। আমরা একটু ভাইয়ের কবুতরটা দেখবো। গ্রিজেল, Full running. বন্ধুরা দেখছেন ভাই এক জোড়া গ্রিজেল কিনলেন ফুল রানিং, এই যে ব্যাগের ভিতরে। তারপরে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। কত দাম নিছেন ভাই? সাড়ে নয়শো টাকা। দাম চাইছিল কত? একদম এক হাজার টাকা চাইছে, এরপর পঞ্চাশ টাকা কম দিচ্ছেন। বন্ধুরা দেখছেন যে ভাই এক জোড়া গ্রিজেল নিলেন মাত্র সাড়ে নয়শো টাকা দিয়ে, তার মানে এক হাজারই বলা যায়। তা আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা কবুতর নিয়ে আসছিলেন বিক্রির জন্য। এটা কি কবুতর ভাইয়া? কামাগার। এই যে বন্ধুরা দেখছেন এই অনেক এই সুন্দর কামাগার জোড়াটা ভাইয়া হাটে নিয়ে আসছিলেন বিক্রির জন্য। অবশেষে ভাইয়া বিক্রি করলেন। আমরা একটু জানবো যে কত টাকা দাম চাইছিলেন। ভাইয়া দাম চাইছিলেন কত? তিন হাজার টাকা। বিক্রি করলেন কত লাস্টে? বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। একটা ভাইয়া কবুতর নিলেন, আমরা একটু ভাইয়ার কবুতরটা একটু দেখার চেষ্টা করব। ভাইজান কি কবুতর নিলেন এটা? হ্যাঁ বাঘা নন্নামাদি।
বাঘা নর
একটু পট্টা খুলে দেখি না ভাই। আমি দেখলাম আপনার কবুতর কানের কাছে নিয়ে আর কি এই যে কিছু একটা শুনতেছেন, কি শুনেন?
ঠান্ডা আছে নাকি সেটা
মানে এটা কানের কাছে নিলে কি বোঝা যায় যে কবুতরটা ঠান্ডা আছে কিনা? এটা কবুতর কিনতে হলে কি কি দেখতে হয়?
চোখ দেখতে হয়, পর দেখতে হয়।
আচ্ছা, এটা চোখটা দেখলে কি বোঝা যায় একটু আমার দর্শকের উদ্দেশ্যে একটু বলেন।
চোখ দেখে কি ভালো কবুতরের
মানে এই চোখটা কি থাকলে বোঝা যায় যে এটা বেটার?
চোখে ছানি না থাকলে বা না, জি
চোখে ছানি না থাকলে। এটা কি ছানি আছে? এটা ফ্রেশ। দেখছেন এই যে যে চোখটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রেশ। আর এই পটটা দেখে সবসময় পর খুলে দেখে যে পটটা ঠিক আছে কিনা, কত পর কবুতর সেটাই দেখে। ভাই কতটা কিনলেন? দাম চাইছিল কত? আজকে কেমন দাম যাচ্ছে এই হাটে? ভালোই। তো বন্ধুরা দেখছেন আজকে দামটা ভাইয়ারা বলছে ভালোই যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কিনা চলছে। এক ভাই কিছু কবুতর বিক্রি করলেন, আমরা একটু জানবো যে কি কবুতর কত টাকা বিক্রি করলেন। এই যে ভাইয়ার কবুতরগুলা বন্ধুরা দেখছেন, এই যে এটা কি সবজি রেসার? অরিজিনাল রেসার,
এটা রেসার, এটা সবজি রেসার।
মানে এই যে দুই জোড়াই সবজি রেসার।
এক জোড়া।
কোনটা? এই জোড়া, এই জোড়া কি?
এটা জোড়া না, এইটা আর এটা জোড়া।
এটা আর এটা জোড়া, আর এটা আর এটা। বন্ধুরা দেখছেন এখানে দুইটা জোড়া আছে। দুই জোড়া কত বিক্রি করলেন? দাম চাইছিলেন কত? বারোশো টাকা দাম চাইছেন, এক হাজার টাকা বিক্রি করলেন। কয় পরের বাচ্চা এটা জানা নাই আপনার? বন্ধুরা দেখছেন যে দুই এক পরের বাচ্চা, ছোট বাচ্চা, উনি বিক্রি করলেন এই দুই জোড়া এক হাজার টাকা। তাই বুঝতে পারছেন আজকের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক জোড়া কবুতর বিক্রি হচ্ছে, আমরা একটু জানবো। এটা কি পাঙ্কি ফ্যাট? এই যে বন্ধুরা দেখছেন পাঙ্কি ফ্যাটের একটা জোড়া বিক্রি হচ্ছে। ফুল জোড়াটা দেখান। বন্ধুরা দেখছেন যে আমরা একটু দেখব। এই যে এখানে দুইটা কবুতর, দাম চাইছিলেন কত?
কয় টাকা বিক্রি করলেন? মাত্র এক হাজার টাকা। বন্ধুরা দেখছেন এক জোড়া পাখি কবুতর উনি বিক্রি করলেন মাত্র এক হাজার টাকা। তো বুঝতেই পারছেন এখন হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা পিওর খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ওই যে কবুতর নিয়ে আসছে।
মাগো মা।
এই যে ওনার কবুতরগুলো দেখতে পাচ্ছেন। আসলে এই প্রচন্ড গরমের মাঝে তা আবার রোদের ভিতরে কবুতরগুলো রেখে দিছে। ভাইয়া কত জোড়া আনছেন?
ভাই আনছি বারোটা।
বারোটা আনছেন।
জি ভাই।
বিক্রি হয়েছে?
না ভাই, না ভাই,
এখনো বিক্রি হয় নাই। বন্ধুরা দেখছেন সে দুপুর হয়ে গেছে, এখনো ভাইয়ার কবুতর বিক্রি হয় নাই। আমরা একটু ভাইয়ার কবুতরগুলো দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমরা আসলে একসাথেই দেখাই দিব, হাতে দেখাবো না। ভাই বিউটিটা একটু বের করে দেই, তাহলে আমরা দুইটা জোড়া দেখাতে পারবো। বিউটিটা এখান থেকে বের করে দেই। বন্ধুরা দেখছেন এই যে এখানে দুইটা জোড়া আছে, একটা হচ্ছে সিরাজি, এই যে এটা কি লাহোরি? বন্ধুরা বাংলা সিরাজি।
না ভাই।
বন্ধুরা দেখছেন এই যে এক জোড়া সিরাজি, এটা হচ্ছে লাল সিরাজি, মাশাআল্লাহ অনেক সুন্দর। সিরাজিটা কি ডিম বাচ্চা রানিং?
জি ভাই, এই যে বাচ্চা আছে একটা।
এ বাচ্চা আছে একটা।
জি ভাই,
এর আগে কয়বার ডিম বাচ্চা করছে এটা?
একে ভাই চারবার করছে।
চারবার করছে।
জি ভাই।
বন্ধুরা দেখছেন চারবার ডিম বাচ্চা করছে। আর এবার একটা বাচ্চা সহ বিক্রি করতে নিয়ে আসছে। সিরাজি জোড়া কত চাচ্ছেন?
ভাই শিয়াই চাইতেছে পঁচিশশো।
পঁচিশশো টাকা। বন্ধুরা দেখছেন এই সিরাজি দাম চাচ্ছে পঁচিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি ভাই।
আর এই যে এখানে আছে এক জোড়া ব্লু শার্টিং, বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে অনেক সুন্দর এক জোড়া ব্লু শার্টিং। ব্লু শার্টিং জোড়াটা কি রানিং?
হ্যাঁ ভাই,
এটা ডিম বাচ্চা কয়বার করছে?
এটা ভাই দুইবার করছে।
দুইবার করছে।
জি ভাই, এটা ভাই যাচ্ছে দুই হাজার।
ব্লু শার্টিং জোড়াটা কত চাচ্ছেন? দুই হাজার টাকা। তো বন্ধুরা শুনুন, এই ব্লু শার্টিং জোড়াটা ভাইয়া দাম চাচ্ছে দুই হাজার টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া আরও কিছু কবুতর আছে। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া বিউটি দেখা যাচ্ছে, সাদা বিউটি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খাঁচার ভিতরে আসলে অনেকগুলো কবুতর সহ, তো এই জন্য আর কি একসাথে দেখানো হচ্ছে। এই যে বিউটিটা কি ডিম বাচ্চা রানিং?
জি ভাই, বিউটির রানিং আছে ভাই।
কয়বার করছে এটা?
এটা ডিম বাসায় আছে,
এটা ডিম বাসায় আছে। আর বাচ্চা কয়বার করছে এর আগে?
বাচ্চা চার পাঁচবার করছে, চার পাঁচবার।
চারবার করছে, চার পাঁচবার। কত চাচ্ছেন এই জোড়াটা?
এটা যেতেছে ভাই দুই হাজার।
দুই হাজার টাকা দাম চাচ্ছেন।
জি ভাই।
তো বন্ধুরা শুনলেন, এইটা ভাইয়া বলছে চার পাঁচবার ডিম বাচ্চা করছে, এটা দুই হাজার টাকার দাম চাচ্ছে। এছাড়া ভাইয়ার কাছে আছে এই যে সবজি। সবজি এখানে কি জোড়া আছে কোনো?
হ্যাঁ ভাই, জোড়া আছে।
জোড়া কোনটা?
জোড়া ভাই, এই যে এক জোড়া।
এটা কি রেসার?
জি ভাই,
এই যে বন্ধুরা দেখছেন এটা হচ্ছে সবজির রেসার, ফুল রানিং, ডিম বাচ্চা করছে, একবার করছে।
জি ভাই, একবার করছে ভাই।
কত চাচ্ছেন এই জোড়াটা?
ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা দাম চাচ্ছেন। একটু ঘুরায় দেখাই বন্ধুরা দেখছেন যে আমরা একটু জোড়াটা সামনে থেকে দেখাচ্ছি। এই যে এই জোড়াটা ভাইয়া চাওয়া দাম হচ্ছে পনেরোশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এছাড়া এই দুইটা কি মাদি?
এটা ভাই, এটা নর, এই জোড়া জোড়া।
এটা নর।
জি ভাই,
সিঙ্গেল নরটা কত চান?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া পনেরোশো ভাই।
পনেরোশো টাকা।
জি ভাই, জি ভাই।
এটা কি ডিম বাচ্চা রানিং? তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া তার কবুতরের দামগুলো বলে দিলেন, এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
না ভাই, যা দেবেন সবই রানিং আছে।
যদি আপনারা এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বাসায় আর কি কি কবুতর আছে?
বাসায় আর কবুতর আছে, একটা পাখি আছে, একটা পাখি আছে,
কয়টা কবুতর আছে বাসায়?
একটা একটা।
একটাই আছে, আর সব বিক্রি করতে নিয়ে আসছেন। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার এই কবুতরগুলো নিতে চায়, ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিক আছে, নাম্বার গো ভাই, নাম্বারটা ওদিকে জিগান।
তো বন্ধুরা এই যে নাম্বার দিব আরেকজন, কবুতর দেখালেন এক ভাই, ওনাদেরই ভাই ব্রাদার। নাম্বার আর
Zero one nine triple eight zero six one five three.
ভাইয়ের নাম Riyan.
Lian.
কবুতর কি আপনার? আর দেখালো আপনার বন্ধু। বন্ধুরা দেখছেন যে ভাইয়ার কবুতর তার বন্ধু আর কি দাম বলে দিলেন। তো আপনারা যদি এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা খাকি চুইঠাল। এনে এই যে ইয়ে একটা জোড়া আর একটা কি নর।
হ্যাঁ,
বন্ধুরা দেখছেন একটা জোড়া আছে একটা নর আছে। জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং,
আর নরটাও তো রানিং নর। নর কত চাচ্ছেন এই তিনটা?
নটাও রানিং। এ তিনটা যদি নেয় একবারে বারোশো টাকা পড়বো।
তিনটা একবারে বারোশো টাকা।
হ্যাঁ,
বন্ধুরা শুনলেন, এই তিনটা খাকি যদি আপনারা কেউ নিতে চান একবারে বারোশো টাকা হলে এই খাকি তিনটা নিতে পারবেন। তাই আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাই আমার কোনো দর্শক যদি আপনার থেকে নিতে চায়, এছাড়া তো আপনার কাছে আরও অসংখ্য কবুতর আছে। বন্ধুরা দেখছেন এছাড়া এই যে ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক অনেক কবুতর আছে, উনি একদম কবুতরের দোকান নিয়ে বসে। এই যে বন্ধুরা দেখছেন, আর উনি হচ্ছেন সেলিম ভাইয়ের ভাই, উনি হচ্ছে আমাদের সেলিম ভাইয়ের ভাই, এই যে মানে সারুলিয়া হাটের সেলিম ভাই, যিনি এখানে বসে কবুতর বিক্রি করেন। অসংখ্য যে আইটেমের কবুতর আছে ভাইয়াদের কাছে। তা আপনারা যদি ভাইয়াদের এইসব কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ভাই আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হয়েছে নাঙ্গলবন চিরাইপাড়া, আর আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine six four eight nine two eight four eight.
ভাইয়ের নাম
আমার নাম রানা।
রানা। তো বন্ধুরা শুনলেন, রানা ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। অসংখ্য কবুতর আছে ভাইয়ের কাছে, আপনার যদি আপনাদের পছন্দের কোনো কবুতর নিতে চান সেটা রানা ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এই দেখতেই পাচ্ছেন পুরো খাঁচা ভর্তি কবুতর। আপনার যে কোনো কবুতর, আপনাদের পছন্দের যে কোনো কবুতর যদি আপনারা খালি বলবেন যে না আমাদের এই কবুতরটা দরকার, ভাইয়া সেই কবুতরটা আপনাকে কালেক্ট করে দিতে পারবে। এছাড়া ভাইয়ারা সপ্তাহে দুই দিন সারুলিয়া হাটে বসেন, এমনকি রবিবার কাইকেরটাক হাটে বসেন।
নর এটা।
তা আপনারা যদি এই সব হাটের থেকে নিতে চান সেটাও নিতে পারবেন, আর যদি ওনাদের সাথে যোগাযোগ করে নিতে চান ভাইয়া নাম্বার দিয়ে দিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি সারুলিয়া হাটে, আমাদের এক বিখ্যাত নানা, মানে জাতির নানা, আমাদের চলে আসছি আজকে নানার দোকানে। আজকে নানা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। এই যে বন্ধুরা দেখছেন আমাদের জাতির নানা অনেক সুন্দর এক জোড়া গ্রিজেল ধরে আছে। আফসান গ্রিজেল ডিম বাচ্চা রানিং নানা?
জি জি, রানিং রানিং।
কয়বার করছে এটা?
এটা একবার দিছে।
একবার ডিম বাচ্চা দিছে।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখছেন আমাদের নানা বুড়া হইলে কি হয়েছে, তার কবুতর কচি আছে, একবার ডিম বাচ্চা দিছে, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা দিছে। তো কত চাচ্ছেন জোড়াটা?
হান্ড্রেড পার্সেন্ট। জোড়াটা নিলে পনেরোশো টাকা
পনেরোশো টাকা। এটা কি ফিক্সড?
Fixed rate.
তো বন্ধুরা শুনলেন, নানা ভাই একদম ফিক্সড বলে দিচ্ছেন। আপনারা যদি এই সুন্দর গ্রিজেল জোড়া কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নানা ভাই দেখাচ্ছেন এক জোড়া সোয়া চন্দন, মাশাআল্লাহ অনেক সুন্দর আর বড় একটা সাইজ। নানা ভাই ধরে রাখতে পারতেছে না, এত বড় একটা সাইজ। নানা ভাই ডিম বাচ্চা রানিং?
এটারও ডিম বাচ্চা রানিং, ভালো পেয়ার।
এটাও ডিম বাচ্চা রানিং ভালো। কয়বার ডিম বাচ্চা করছে এটা?
এটা দুইবার করছে।
দুইবার করছে। কত চাচ্ছেন এটা?
এটা যদি নেয় বারোশো টাকা একদম একদম একদম।
বারোশো টাকা, একদম ফিক্সড। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা কেউ নিতে চান একদম বারোশো টাকা হলে এই সুন্দর সোয়াচন্দন জোড়াটা নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। আসলে রোদের কারণে যে কালারটা জ্বলে যাচ্ছে তার জন্য ওইভাবে দেখা যাচ্ছে না। তা আপনি যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নানাভাইয়ের হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সবজি রেসার। যারা সবজি রেসার পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। নর কোনটা মাদি কোনটা?
এইটা এইটা নট, এইটা নট, এইটা মাদি।
এটা নর। বন্ধুরা দেখছেন এই যে এটা হচ্ছে নর, আর এই যে এই সাইড এটা হচ্ছে মাদি।
নটটা এক্সিবিশনে।
নরটা হচ্ছে এক্সিবিশন আর মাদিটা হয়েছে সবজি রেসার।
হ্যাঁ, সবজির আছে না, ডিম বাচ্চা এখনো দেয়নি।
ডিম বাচ্চা রানিং এখনো করে নাই, নিউ অ্যাডাল্ট।
নিউ জোড়াটা এক হাজার টাকা ফিস, এক হাজার।
কত চাচ্ছেন জোড়াটা? একদম এক হাজার টাকা। তো বন্ধুরা দেখছেন নরটা হচ্ছে এক্সিবিশনের নর আর মাদিটা হচ্ছে সবজি রেসারের মাদি। তা আপনারা যদি এই সুন্দর জোড়াটা নিতে পার নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, এখনো ডিম বাচ্চা দেয় নাই। তা আপনি নিতে চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নানাবার হাতে মাশাআল্লাহ অনেক সুন্দর আরো এক জোড়া কবুতর। এটার নাম হচ্ছে খাকি। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
একদম চোখ টোক একদম অবজেক্ট।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, আমি ফেসটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করবো। বন্ধুরা দেখছেন আর চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা রানি।
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা বারোশো টাকা, বেচা এক হাজার টাকা।
বারোশো টাকা। তো বন্ধুরা শুনলেন, বেচা এক হাজার টাকা। তো বন্ধুরা শুনলেন যে নানা ভাই বারোশো টাকা চাওয়ার পরে দুশো টাকা আর কি আবার কমাইলেন, মাত্র এক হাজার টাকা হলে আপনারা এই সুন্দর খাকি জোড়াটা নিতে পারবেন। আপনারা যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নানা ভাইয়ের হাতে আরো সুন্দর এক জোড়া সোয়াচন্দন। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এটা নর, এটা মাদি, এটা মাদি, আর এই যে এটা হচ্ছে নর।
এটা মাদি,
মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন যে দুইটা সাইজ একদম সেম, মাদিটাকে আর বড় মনে হয় এমন একটা সাইজ। নানা ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে এটা?
ডিম বাচ্চা রানি। ডিম বাচ্চা একবার দিস.
একবার দিছে। কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা বারোশো টাকা, বেচা এক হাজার টাকা।
তো বন্ধুরা শুনলেন এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে বারোশো টাকা, বিক্রি হয়েছে এক হাজার টাকা। যদি আপনারা এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। তা এই ছিল আজকে নানাভাইয়ের কবুতরগুলো। এই যে দেখছেন ওনার খাঁচার কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আর কি নানাভাই নিয়ে আসে। আর আপনাদের পছন্দের কোনো কবুতর থাকলে সেটা বললেও নানাভাই আপনাদের কালেক্ট করে দিতে পারবে। নানাভাই আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
অবশ্যই অবশ্যই। Mobile number zero one seven three one eight double zero nine four three.
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই কিছু কবুতর কিনলেন, আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এটা কি কবুতর উপরেটা?
গিরিবেশ না?
বন্ধুরা দেখছেন এক জোড়া গিরিবাজ আছে, নিচে কি একটা সিরাজি, সিরাজিটা নর না মাদি? সিরাজি নরটা কত নিচ্ছে? আটশো টাকা। আর এই গিরিবাজের জোড়াটা কত নিচ্ছে? পাঁচশো টাকা। দাম চাইছিল কত? বন্ধুরা দেখছেন যে সাতশো টাকা দাম চাওয়ার পরে ভাই গিরিবাজ জোড়াটা নিলেন পাঁচশো টাকা দেয়, সিরাজিটা নিলেন আটশো টাকা দেয়। তো বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখছেন এই যে এখানে এক ভাই এক জোড়া কবুতর নিলেন মাত্র। আমরা একটু দেখবো এটা কি কবুতর? গোল্লা।
হ্যাঁ হ্যাঁ দোলা
বন্ধুরা দেখছেন এই যে দেশি গোল্লা। কত দাম নিছেন ভাইয়া? দাম চাইছিল কত? আটশো টাকা। বন্ধুরা দেখছেন আটশো টাকা দাম চাওয়ার পরে ভাই গোল্লা জোড়া নিলেন মাত্র ছয়শো টাকা দেয়। তাই বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক বড় ভাই একটা খাঁচার ভিতরে তিনটা কবুতর নিয়ে আসছে বিক্রির জন্য। আমরা একটু দেখবো যে কি কবুতর আনলেন উনি। এই যে বন্ধুরা দেখছেন ওনার কবুতরগুলো, এখানে তিনটা কবুতর আছে। এটা কি মুখী?
একটা মুখী নর।
মুখী নর না?
হ্যাঁ, হ্যাঁ, বাংলায় কয় করস আর কি, উমার করস।
আর ওই দুইটা কি বাংলা? হ্যাঁ বাংলায় পাওয়া যায়। বন্ধুরা দেখছেন যে তিনটা কবুতর। ভাই দাম চাইছিলেন কত?
বারোশো
কয় টাকা বিক্রি করলেন?
সাড়ে সাতশো বিক্রি করে সাড়ে সাতশো।
সাড়ে ছয়শো, সাড়ে সাতশো টাকা। বন্ধুরা দেখছেন বারোশো টাকা দাম চাওয়ার পরে ভাইয়া তিনটা কবুতর বিক্রি করলেন সাতশো পঞ্চাশ টাকা। তার মানে বুঝতেই পারছেন আজকে হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের সেই আহাদ ভাই আজকেও কিছু কবুতর নিয়ে আসছে আজকে হাটে। আমরা একটু দেখবো যে ভাই আজকে কি কি কবুতর আনলেন আর কোন কবুতরের দামগুলো কেমন চাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাইয়ার খাঁচাগুলো, এছাড়া ওই যে পাশে এখানে আরো একটা খাঁচা আছে, আমরা একটু ভাইয়ার কবুতরের দামগুলো একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সিরাজি। এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া, এটা তো বাংলা।
এটা ভাই লাহোরি সিরাজি,
বন্ধুরা দেখছেন যে ভাইয়া বলছে এটা লাহোরি সিরাজি, কিন্তু বাকিটা আপনারা দেখে নেবেন। এই যে মাশাআল্লাহ অনেক বড় সাইজের এক জোড়া সিরাজি। ভাই ডিম বাচ্চা রানিং,
একবারে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা চাওয়া দাম পঁচিশশো টাকা।
চাওয়া দাম পঁচিশশো টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া এই জোড়াটা চাওয়া দাম হচ্ছে পঁচিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাই এই পায়ের ফেদারগুলো কি কেটে দিছে?
হ্যাঁ, কেটে দেওয়া আছে।
এই জন্য কি একদম দেখতে বাংলা সিরাজির মতো পাওয়া হয়ে গেছে?
হ্যাঁ জি ভাই,
বন্ধুরা দেখছেন পায়ের ফেদারগুলো একদম সম্পূর্ণ কেটে রাখা আছে। তাই আপনারা যদি এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সবজি রেসার। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, আর ওই যে পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইজ। ভাই ডিম বাচ্চা রানিং,
এগুলো ভাই নিউডাল কবুতর।
New adult.
জি,
তো বন্ধুরা শুনলেন এটা এখনো ডিম বাচ্চা করেনি, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট। যদি আপনারা এই নিউ অ্যাডাল্ট জোড়াটা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কত চাচ্ছেন?
এই জোড়াটা চাওয়া দাম তিন হাজার টাকা ভাই।
বাকিটা কি আলোচনা সাপেক্ষে?
আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কাছ থেকে একটু দেখাই দেই, নাহলে তো ভাই মনে করবো যে তিন হাজার টাকা ভাই চাইলো, কি দেখা চাইলো।
বন্ধুরা দেখছেন নটটা পায়ে রিং পরানো আছে।
এই যে বিআরপিএফসি ক্লাবের টেক লাগানো, দুই হাজার চব্বিশ সালের কবুতর, মাত্র ছয় পরের বাচ্চা,
তো বন্ধুরা দেখছেন এই রানিং সালের আর কি ট্যাগ লাগানো। তো এটা হচ্ছে ক্লাবের কবুতর।
এগুলো অরিজিনাল রেসার এগুলো ভাই।
যদি আপনারা কেউ এই সুন্দর জোড়াটা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ তিন হাজার টাকা হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে অনেক সুন্দর আরও এক জোড়া সবজি রেসার। এইটা একটু বিশিষ্ট হয়েছে এই যে এটা হচ্ছে আনার চোখের রেসার। মাশাআল্লাহ চোখটা দেখেন, এই যে আনার চোখ, এই দুইটারই সেম। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা সাইজ। ভাই এটা ডিম বাচ্চা রানিং কয়বার করছে ডিম বাচ্চা?
এটা রানিং কবুতর ভাই, এটা চার পাঁচবার করা আছে। এই যে দেখেন মুখটা এসে দেখলেই বুঝে যেতেছে এগুলো ডিম বাচ্চা করা।
বন্ধুরা দেখছেন যে না এটা চার থেকে পাঁচবার ডিম বাচ্চা করা, একদম আমাদের হাত ভাইয়ের মতো এটা বয়স। তা আপনার যদি কেউ নিতে চান ভাই কত চান?
এই জোড়াটা চা দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এটার ভাই এই মাদিটার হইতাছে গিয়া টেকটা কাইটা ফালাইছে।
এটাও কি ট্যাগ পরানো ছিল?
জি, এটাও ক্লাবে টেক পরানো ছিল।
কিন্তু এই যে নরে তো এখন দুই পায়ে ট্যাগ লাগানো আছে।
জি, ওইটার টেক লাগানো আছে, কিন্তু এটা হচ্ছে কাইটা ফালাইছে।
তো বন্ধুরা দেখছেন যে দুই পায়ে দুইটা ট্যাগ লাগানো আছে। আমি একটু ধরা ট্রাই করব। এই যে বন্ধুরা দেখছেন দুই আর দুই পায়ে ট্যাগ লাগানো। যদি আপনারা এই সুন্দর জোড়াটা কেউ নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া চিলা। এই যে বন্ধুরা দেখছেন এইটা সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, আর এই যে নর, নরটা আবার হচ্ছে চুইঠাল, আর মাদিটা হচ্ছে নাইরা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে ভাই?
এটা রানিং কবুতর ভাই, এটা দুইবার করা আছে ভাই ইনশাল্লাহ।
এটা দুইবার ডিম বাচ্চা করা। কত চাচ্ছেন জোড়াটা?
এই জোড়াটা কোনো চাওয়া চাই নেই, একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
যান আরেকশো ছাড় এগারোশো, আরেকশো ছাড় এক হাজার।
তো বন্ধুরা শুনলেন, বন্ধুরা শুনলেন যে ভাইয়া এই গরমের ভিতরে আর কি দুইটা ঝাঁকি দিয়েছিলেন আর দিলেন না, দুই ঝাঁকিতে দুইশো টাকা কমছে, এক হাজার টাকা হলে আপনারা এই সুন্দর চিলা জোড়াটা নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া মিলি রেসার। যারা মিলি রেসার পছন্দ করেন তাদের জন্য এই সুন্দর জোড়াটা। এই যে বন্ধুরা দেখছেন এই সামনেরটা হচ্ছে নর, আর এই যে পিছনেরটা মাদি। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। সাইজটা দেখেন দুইটা সাইজে একদম সেম। ভাই ডিম বাচ্চা রানিং কয়বার করছে জানা আছে?
এগুলো ডিম বাচ্চা রানিং, এটা দুই তিনবার করা আছে ভাই ইনশাল্লাহ।
দুই থেকে তিনবার করা আছে।
জি, এই জোড়াটা চাওয়া দাম পঁচিশশো টাকা, একদম পনেরোশো টাকা দিয়ে দিছি ভাই।
কত চাচ্ছেন জোড়াটা?
আপনি তাকাইছেন ভাই, ভয় পাইছি।
একদম পনেরোশো টাকা। তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া পঁচিশশো টাকা চাওয়ার পর আমি আর কি তাকাইছিলাম যে কত হলে দিবে, উনি একদম বলে দিচ্ছেন পনেরোশো টাকা। তাই তো বন্ধুরা শুনলেন যে বন্ধুরা শুনলেন ঝাঁকি শুরু হয়ে গেছে।
আরেকশো কম চোদ্দশো, আরেকশো কম তেরোশো, আরো পঞ্চাশ কম বারোশো পঞ্চাশ।
তো বন্ধুরা শুনলেন, তো বন্ধুরা শুনলেন পাশের থেকে আরেক ভাই বলে দিচ্ছেন যে না একদম বারোশো টাকা।
ওই যে ভাই কইছে ভাই বারোশো দিতে, দিছি বারোশো,
যদি আপনারা কেউ নিতে চান মাত্র বারোশো টাকা হলে এই, এই মিলি রেসার জোড়াটা নিতে পারবেন। তাই এই এই সুযোগ সীমিত সময়ের জন্য যে আগে কল দিবেন সেই নিতে পারবেন এই জোড়াটা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গ্রিজেল। এই যে বন্ধুরা দেখছেন এই যে আফসান যেটা দেখছেন এটা হচ্ছে নর, আর এই যে সাদা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি। এটাও আফসানের ঘরে থেকে আসে, কিন্তু এটা কালারটা সাদা চলে আসে। ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
একদম রানিং। এই যে তার ভাই প্রোডাকশন,
এটা প্রোডাকশন।
এই জি ভাই, ওই দুইটার বাচ্চা হইতাছে এইটা ভাই।
তো বাচ্চারা দিয়ে বাপের থেকে বড় দেখা যায়,
জি ভাই, ওই যে আল্লাহ দিছে ভাই।
আল্লাহ দিছে।
জি ভাই,
তো বন্ধুরা দেখছেন যে এই জোড়াটারই বাচ্চা এটা। তা আপনারা যদি এই জোড়াটা কেউ নিতে চান সেটাও নিতে পারবেন, যদি বাচ্চা সহ নিতে চান সেটাও নিতে পারবেন। ভাই জোড়াটা কত চান?
জোড়াটা ভাই একদম তিন হাজার।
জোড়াটা একদম তিন হাজার টাকা।
জি ভাই, বাচ্চা সহ নিলে হইতাছে গা পঁয়ত্রিশশো টাকা।
আর বাচ্চা সহ প্যাকেজটা কত চান? বাচ্চাটা কি নর না মাদি?
বাচ্চাটা নর কবুতর ভাই, এটা বড় হয়ে গেছে ভাই,
আর বন্ধুরা শুনলেন যে বাচ্চা সহ চাচ্ছে পঁয়ত্রিশশো টাকা আর জোড়াটা হচ্ছে তিন হাজার টাকা। শুধু বাচ্চাটা কত চান?
একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
জি,
তো বন্ধুরা শুনলেন, যদি ভাঙা নেন তাহলে দামটা অনেক বেশি, আর যদি কেউ একসাথে নিতে চান তাহলে অনেকটা জিতে যাবেন। তা আমি চাইবো যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই দামাদামি করে একসাথে নিয়ে নেবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে খাঁচার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটা কবুতর। এখানে যেই তিনটা দেখতে পাচ্ছেন তিনটা হচ্ছে বাচ্চা, একটা হচ্ছে রেড চেকারের বাচ্চা, একটা মিলির বাচ্চা, একটা সবজির বাচ্চা, সবগুলো একদম জিরো পরার বাচ্চা। যদি আপনারা কেউ যে জিরো পরার বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই তিনটা কত চান?
তিনটা না ভাই, সিঙ্গেল সিঙ্গেল ভাই।
সব সিঙ্গেল। রেড চেকারটা কত চান?
হ্যাঁ, যেটাই নিব। রেড চেকারটা ভাই বড় হয়ে গেছে, এটা হচ্ছে গিয়া প্রায় চার পাঁচ পরে চলে গেছে।
এটা চার পাঁচ পরে, আর ওই দুইটা তো জিরো পরের।
জি, ওই দুইটা জিরো পরে একদম ছয়শো টাকা।
এই রেড চেকারটা কত চান? আর এই যে মিলি আর এই যে সবজি
ওগুলা যেটাই নোক হচ্ছে পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা করে। তো বন্ধুরা শুনলেন যে এটা একটু বড়, এই জন্য এটা চাচ্ছে ছয়শো টাকা, আর বাকি দুইটা হচ্ছে পাঁচশো করে।
জি,
যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা কি
তিনটা যদি কোনো ভাই যদি একসাথে যদি নিতে চাই একটু কম আছে ভাই আপনার চ্যানেল উপলক্ষে।
তিনটা একসাথে নিলে একটু কম আছে। তো বন্ধুরা শুনলেন, যদি আপনারা কেউ এই তিনটা একসাথে নেন তাহলে দাম কিছুটা কম আছে।
জি, দিয়ে দিলাম, দেন বললেও দেই বারোশো টাকা মাত্র, মাত্র বারোশো।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া যে দামটাও বলে দিলেন, যদি তিনটা নেন একসাথে তাহলে বারোশো টাকা পড়বে, আর যদি ভেঙে ভেঙে নেন তাহলে ষোলোশো টাকা পড়বে। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের হাত ভাইয়ের কবুতরগুলো। ভাইয়া আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু কবুতর আনছিলেন। তাই আপনারা যদি ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। হাত ভাই, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতরগুলো নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি ভাই, জি, ঠিকানা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, হাসনাবাদ আইনতা হাটের থেকে হইতেছে ত্রিশ টাকা অটো ভাড়া লাগে। আর মোবাইল নাম্বার হচ্ছে zero one nine zero three six nine six nine zero four. এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমো, এটাই বিকাশ।
আর আমার কোনো দর্শক যদি তাদের পছন্দের কোনো কবুতর এই যে নিতে চায় সেটা তো দিতে পারবেন?
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ ডেলিভারি সম্ভব। মানে আমি কি বলতে চাচ্ছি, আপনি যে ভিডিও মানে ভিডিওতে যে কবুতরগুলো দেখালাম এটার বাহিরে কেউ যদি কোনো তাদের পছন্দের কবুতর নিতে চায় সেটা তো কালেক্ট করে দিতে পারবেন।
জি, আচ্ছা, জি অবশ্যই দেওয়া যাবে ইনশাল্লাহ।
ভাই ইন্ডিয়াতে ডেলিভারি করা যায়?
ইন্ডিয়াতে হ্যাঁ দেওয়া যায়, ওই প্রসেসিং এখন চালু, কিন্তু ভাই ওগুলার ইটা ক্যারিং খরচটা অনেক বেশি পড়ে, পার পিস পড়ে হইতাছে আপনার সতেরোশো টাকা করে।
ক্যারিং এক পিসের কেয়ারিং খরচ হচ্ছে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, সতেরোশো টাকা। জি,
তো বন্ধুরা শুনলেন যে ইন্ডিয়াতে যে খরচটা, এই খরচ দিয়ে ইন্ডিয়াতে ভালো কবুতর পাওয়া যাবে।
আমার একটা ইন্ডিয়ান কালদম মাদি গেছে ভাই।
তো আপনারা যদি হাত ভাইয়ের এই সুন্দর সুন্দর কবুতরগুলো কিনতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমি চলে আসছি একটা পিওর খামারি ভাইয়ের খাঁচার সামনে। ভাইয়া এক খাঁচা কবুতর নিয়ে আসছে আজকে বিক্রির জন্য। আমরা একটু ভাইয়ের কবুতরগুলো একটু দেখবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কবুতর। এখানে এক জোড়া, এই যে ফার্স্টে যে কবুতরটা দেখতে পাচ্ছেন এইটা, আর এই যে মাঝখানেটা, এটা হচ্ছে একটা জোড়া। ভাই এই জোড়া কি ডিম বাচ্চা রানিং?
এটা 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 জোড়া, এটা সিঙ্গেল নর, আর এই দুটা এটা আমার কিনা।
ও এইটা সিঙ্গেল নর। এই যে বন্ধুরা দেখছেন, এই যে স্ক্রিনে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা সিঙ্গেল নর। ভাই নরটা কত চান?
এটা আর এটা জোড়া। এই নটটা চাইতেছি সাতশো টাকা।
নটা চাওয়া দাম সাতশো টাকা।
জি না, সাতশো টাকা ফিক্স, সাতশোর নিচে আমি পারবো না।
বন্ধুরা শুনলেন, এই নটটা চাওয়া দাম সাতশো টাকা, চা সাতশো একদম ফিক্সড।
জি জি।
তো বন্ধুরা শুনলেন, এটা একদম ফিক্সড, কোনো চাওয়া দাম নাই। যদি আপনি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আর এইটার এটা জোড়া পনেরোশো টাকা।
আর এই যে যে দুইটা দেখতে পাচ্ছেন পাশাপাশি, এই দুইটা হচ্ছে একটা জোড়া। এই যে এটা হচ্ছে নর, আর এই যে সাইডেরটা হচ্ছে মাদি। ভাই এই জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
জি জি, পুরো ডিম বাচ্চা রানি, পনেরোশো ফিক্স।
কত চাচ্ছেন জোড়াটা? পনেরোশো টাকা ফিক্সড।
আর এই নাপটা, এই জোড়াটা আছে বাচ্চা জোড়া এক পরের।
বন্ধুরা শুনলেন, এই জোড়া হচ্ছে। আর এই যে এখানে আছে দুইটা বাচ্চা, এটা কি বাঘা?
জি জি
এক জোড়া যে বাঘার বাচ্চা আছে, একদম এক পরের বাচ্চা, এক পর না, এক পরের বাচ্চা।
জি জি,
যদি বাচ্চা জোড়া কেউ নিতে চান, বাচ্চা জোড়া কত চাচ্ছেন বাঘা বাচ্চা?
আটশো চাইতেছে।
আটশো টাকা একদম ফিক্সড।
জি জি জি।
আর এই যে সবুজ গোলা, এটা কি?
এটা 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 বিক্রি না, এটা আমার কিনা।
ও এটা আপনার কেনা।
জি জি।
তো বন্ধুরা দেখলেন ভাইয়া এই পাঁচটা কবুতর আর কি বিক্রি করবেন। এছাড়াও যে ভাইয়া বাসায় কবুতর আরো আছে,
বাসায় আছে বলতে ওইগুলা বিক্রি না, পালি।
আপাতত বিক্রি হবে না।
জি জি।
আচ্ছা, আপনার এই কবুতরগুলো যদি কেউ নিতে চায়, আপনার ঠিকানার মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা তারাও বিশ্ব রোড বললে হবে। আর মোবাইল নাম্বার হলো zero one eight double four nine two four six zero four.
ভাইয়ার নাম শরীফ।
Sharif.
তো বন্ধুরা শুনলেন, শরীফ ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর কবুতরগুলো নিতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন, এই যে এখানে ভাইয়ারা কবুতর কিনছেন, আর আমরা একটু দেখবো যে ভাইয়ারা কি কবুতর নিচ্ছেন। এই যে বন্ধুরা দেখছেন কবুতর, এটা কি বাঘা? বন্ধুরা দেখছেন বাঘা, যে নটা হচ্ছে বাঘা চুইঠাল না? বন্ধুরা দেখছেন নটা হচ্ছে চুইঠাল, আর এই যে এটা হচ্ছে মাদি, এটা কাজ করা মাদি না? দাম চাইছিলেন কত? ক টাকা বেচলেন? ছয়শো টাকা। এই বন্ধুরা দেখছেন, এই ভাইয়ারা ছয়শো টাকা দা নিলেন। আর ভাইয়ারা এই যে কার্টুনের ভিতরে কবুতরটা ভরছেন, কারণ ভাইয়ারা আসছে অনেক দূর থেকে। আমরা একটু ভাইয়াদের সাথে কথা বল। ভাইজান কোথা থেকে আসা হয়েছে?
কুমিল্লা থেকে,
কুমিল্লা কোন থানায়?
দাউদকান্দি।
দাউদকান্দি। আমার ভিডিও কি দেখা হয়?
জি,
মানে আমার ভিডিও দেখে আসছেন নাকি যে মানে
আপনার ভিডিও দেখে আসি।
আমার ভিডিও দেখে আসছেন? ভিডিওতে যেরকম দাম দেখছেন, হাটে এসে কীরকম দেখলেন?
এ মোটামুটি ভালোই,
মোটামুটি ভালোই। একই রকম আছে নাকি উল্টাপাল্টা আছে?
এ একটু উনিশ বিশ
একটু উনিশ বিশ। তো বন্ধুরা দেখছেন যে ভাইয়ারা বলছে একটু উনিশ বিশ। আসলে হলে যেন অনেক সময় কবুতর দামাদামি করে কিনতে হয়, এটা আপনার দামের ভিতরে যেন আপনি আসলে এই যে মানে কতটা দামাদামি করে কবুতর কিনতে পারেন। ভাইয়ারা এক জোড়া কিনলেন ছয়শো টাকা দিয়ে। আর কেনার ইচ্ছা আছে?
আছে।
আরও কিনবেন আজকে? কিন্তু আসছেন তো অনেক দেরি করে, অলরেডি একটা বাজে। তো বন্ধুরা দেখছেন ভাইয়ারা আসলে অনেক দেরি করে আসছে। তারপর দেখা যাক ভাইয়ারা কত যে কবুতর পায়। তা আপনারা চাইলে চলে আসতে পারেন সারুলিয়া হাটে। বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো সারুলিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতিদিন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
আর বন্ধুরা, একটা বিশেষ রিকোয়েস্ট, Amar Bangladesh নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দিবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।